মিশরের বুকে ছিল এক নির্মম শাসক ফেরাউন, যিনি নিজেকে বলত, আমিই তোমাদের প্রভু। আর তখনই আল্লাহর ইচ্ছায় শুরু হল এক অলৌকিক পরিকল্পনা। চলুন জানি সেই হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউনের অলৌকিক ঘটনা, যা শুনলে আপনি শিউরে উঠবেন। মিশরের আকাশ তখনও সোনালি রোদের আলো ঝলমল করছে। নীল নদীর ধারে গড়ে ওঠা রাজপ্রাসাদে চলছে এক আতঙ্কের রাজত্ব। ফিরাউন একজন মানুষ যে নিজেকে প্রভু বলে ঘোষণা করেছে। সে বলেছে, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সে জানত বনি ইসরায়েল জাতি মিশরে দিন দিন বেড়ে উঠছে। এক জ্যোতিষীর ভবিষ্যৎবাণীতে সে শুনেছিল, এই জাতির মধ্য থেকেই এক ছেলে জন্ম নেবে এবং তার রাজত্ব ধ্বংস করবে। ভয়ে ফিরে গেল তার চোখ। সেই থেকে সে আদেশ দিল, বনি ইসরায়েলদের যেসব ছেলে জন্মাবে প্রতিটি শিশুকে হত্যা করে দাও। মা বাবারা সন্তান জন্মের পরেই কান্না জড়ানো মুখে বিদায় জানাত ছোট্ট প্রাণকে। চারপাশে যেন এক দুঃস্বপ্ন। ঠিক তখনই হজরত মুসা আলাইহিসসালাম এর মা আল্লাহর পক্ষ থেকে পেলেন এক অলৌকিক আদেশ। আল্লাহ বললেন, তুমি তোমার শিশুকে দুধ পান করাও। যদি তুমি তার জন্য ভয় পাও, তাহলে তাকে নদীতে ফেলে দাও। ভয় করো না, দুঃখ করো না, আমি তাকে তোমার দিকেই ফিরিয়ে দেব এবং তাকে নবী বানাব। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর মা কাপা হাতে একটি ছোট ঝুড়ি তৈরি করলেন। ভোরবেলায় সবাই যখন ঘুমিয়ে, তিনি তার নবজাতক শিশুকে সেই ঝুড়িতে রেখে চোখে অশ্রু নিয়ে ছেড়ে দিলেন নীল নদীতে। ঝুড়িটা ভেসে চলল নদীর বুকে, আর নদী বয়ে নিয়ে গেল সেই নবীকে ফেরাউনের প্রাসাদের দিকেই। নীল নদীর ঢেউ তখনও চুপচাপ, সূর্যের আলো পড়ছে নদীর উপর। তখন ফেরাউনের প্রাসাদের পাশে নদীর ধারে রানী আছিয়া হেঁটে বেড়াচ্ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল ছোট একটি ঝুড়ি ভেসে আসছে স্রোতের টানে। তিনি আশ্চর্য হয়ে দাসীদের বললেন, ওই ঝুড়িটি তো কেউ এদিকে নিয়ে এসো, আমি দেখতে চাই ওই ঝুড়িতে কি আছে। ঝুড়িটি নিয়ে আসা হল, আর তার ভিতরেই শুয়ে আছে এক অপূর্ব শিশু, ঘুমন্ত কোমল মুখ। রানী চমকে উঠলেন, এ তো এক বাচ্চা ছেলে, কি অপরূপ সে! নিশ্চয়ই এটা বনি ইসরায়েলদের কেউ হবে। তার মন কেঁদে উঠল। তিনি ফেরাউনকে ফিরে এসে বললেন, এই শিশুটি আমার এবং তোমার চোখের শীতলতা হবে, একেই আমরা দত্তক নিই, এ শিশুটিকে হত্যা করো না। ফেরাউনের হৃদয় ছিল কঠিন, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল এমন একজনকে পাঠাবেন যিনি ফেরাউনের সিংহাসন কাঁপাতে আসবেন। তাকে তিনি পাঠিয়েছেন ফেরাউনের ঘরেই। কিন্তু এখানে আল্লাহ ঘটান আল্লাহর পরিকল্পনার এক অলৌকিক ঘটনা। প্রাসাদে আনা হচ্ছে একের পর এক দুধ মা, কিন্তু কেউ তাকে দুধ খাওয়াতে পারল না। শিশুটি কারো কাছ থেকে বুকের দুধ খায় না। কেউ সফল হল না। শিশুটি শুধু কাঁদেই চলল। ঠিক তখনই একজন এসে বলল, আমি কি তোমাদের এমন একজন মহিলার খোঁজ দিতে পারি যিনি তাকে দুধ খাওয়াতে পারবেন এবং তার জন্য বিশ্বস্ত থাকবেন। তারপর তার কথা অনুযায়ী প্রাসাদে তাকে ডাকা হল। তিনি ছিলেন তার নিজের মা, যিনি তার সন্তানকে নদীতে ফেলে দিয়ে বুকটা খালি করে রেখেছিলেন, আজ সেই বুকেই ফিরে পেলেন তার প্রিয় সন্তানকে। আল্লাহ বলেছেন, এভাবেই আমি তাকে তার মায়ের দিকে ফিরিয়ে দিলাম, যাতে তার চক্ষু শীতল হয় এবং দুঃখ না করেন। এভাবেই ফেরাউনের প্রাসাদে বড় হতে লাগলেন মুসা আলাইহি ওয়াসাল্লাম। রাজপ্রাসাদের স্বর্ণচূড়া ছাদের নিচে বনি ইসরায়েলের সন্তান একে একে বড় হতে থাকলেন। তিনি রাজকীয় শিক্ষা, চালচলন শিখলেন, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর আলো পরিপূর্ণ। তিনি তখনও জানতেন না যে এই প্রাসাদেই রয়েছে তার জীবনের প্রথম বিপদ, যেখানে তিনি ফিরবেন সত্যের ডাক নিয়ে। রাজপ্রাসাদের অলঙ্কারে বেড়ে উঠলেও মুসা আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয় সবসময় তার মূল জাতি বনি ইসরায়েলের প্রতি সহানুভূতিতে ভরা ছিল। তিনি দেখতেন কিভাবে ফেরাউনের সৈন্যরা গরিব বনি ইসরায়েলদের উপর জুলুম করছে, কিন্তু তখনও তিনি জানতেন না তার ভবিষ্যৎ কি ভয়ানকভাবে বদলে যেতে চলেছে। একদিন সকালে মিশরের এক রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন তিনি। চারপাশে নিস্তব্ধতা, আশেপাশে তেমন কেউ নেই। ঠিক তখনই তার কানে এলো এক তর্কের আওয়াজ। তিনি দৌড়ে গেলেন সেদিকে। গিয়ে দেখলেন এক মিশরীয় ফেরাউনের জাতি মারছে এক বনি ইসরায়েলিকে। বনি ইসরায়েলি লোকটি মুছাকে দেখে চিৎকার করে বলল, হে মুছা, আমাকে বাঁচাও, এই লোকটি আমাকে অন্যায়ভাবে মারছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে গেলেন। তিনি অন্যায় ও জুলুম সহ্য করতে পারেন না। তিনি মিশরীয় লোকটিকে বললেন, তুমি কেন এ দুর্বল মানুষটিকে মারছ? সে কি তোমার ক্ষতি করেছে? কিন্তু মিশরীয় লোকটি তা শুনে আরও রাগান্বিত হয়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর দিকে আগাতে লাগল, যেন সে মুসা আলাইসাল্লামকে মারবে। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম আত্মরক্ষার্থে সামনে এগিয়ে তাকে একটি ঘুষি মারেন, আর সেই একটি ঘুষিতেই লোকটি মারা যায়। এটা কেবল মুসা আলাইহি ওয়াসাল্লাম এর শারীরিক শক্তি নয়, এটা ছিল সেই অলৌকিক প্রস্তুতির অংশ যা আল্লাহ তাকে দিয়ে চালাচ্ছিলেন। এ ঘটনা ঘটার পরই কেঁপে উঠলেন মুসা আলাইহি ওয়াসাল্লাম। তিনি বুঝলেন এটা ছিল দুর্ঘটনা। তিনি বলেন, হে আমার রব, আমি আমার নিজের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু এ খবর ছড়িয়ে পড়ল সারা মিশরে। পরদিন আবার তিনি রাস্তায় হাঁটছিলেন। আবার সেই বনি ইসরায়েলি লোকটি ঝগড়া করছে অন্য একজনের সাথে। এবার মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো স্পষ্ট বিভ্রান্ত লোক। তখন লোকটি বলে ফেলল, তুমি কি আমাকে মারবে, যেভাবে গতকাল এক লোককে মেরেছিলে? এই কথা চারপাশে ছড়িয়ে পড়ে। ফেরাউনের লোকেরা খবর পায় এবং তারা মুসা আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা করে। তখন একজন দয়ালু ব্যক্তি দৌড়ে এসে বলেন, হে মুসা, রাজপ্রাসাদের লোকেরা তোমাকে হত্যা করার পরিকল্পনা করছে। তুমি এখান থেকে এখনই চলে যাও, না হলে ওরা তোমাকে মেরে ফেলবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ মিশর ত্যাগ করেন।
চোখে পানি, পেছনে নিজের জাতি, সামনে অনিশ্চয়তা। তিনি চলতে থাকেন মরুপ্রান্তর পেরিয়ে, কোনো দিক জানেন না, কোনো ঠিকানা নেই। তিনি তখন বলেন, হে আমার রব, আপনি আমাকে সঠিক পথ দেখান। রোদে ঝলসানো মরুভূমি। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একা হেঁটে চলেছেন। তার পায়ে জুতা নেই, মুখে খাবার নেই, হৃদয়ে আছে শুধু আল্লাহর উপর ভরসা। তিনি জানেন না কোথায় যাচ্ছেন, কিন্তু তার জবান বারবার বলছে, হে আমার রব, আপনি আমাকে সঠিক পথ দেখান। হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে গেলেন মাদিয়ান নামে একটি শহরে। সেখানে পৌঁছে একটি কূপের ধারে আসেন, যেখানে লোকেরা তাদের পশুদের পানি পান করাচ্ছিল। কিন্তু তার চোখ পড়ে দুই নারীর উপর। তারা কূপের পাশে দাঁড়িয়ে আছে পশুগুলো নিয়ে, কিন্তু পশুগুলোকে পানি পান করানোর জন্য তারা কূপের দিকে যাচ্ছে না, কারণ সেখানে অন্য পুরুষ মানুষেরা তাদের পশুগুলোকে পানি পান করাচ্ছিল অনেকক্ষণ ধরে। মুসা আলাইহি ওয়াসাল্লাম একজন সাহায্যপ্রিয় মানুষ ছিলেন। তিনি তাদের কাছে যান এবং ভদ্রভাবে জিজ্ঞেস করেন, তোমাদের কি হয়েছে? তোমরা তোমাদের পশুগুলোকে পানি দিচ্ছ না কেন? তারা বলল, আমরা কূপে যেতে পারছি না যতক্ষণ না এই পুরুষরা চলে যায়। আর আমাদের বাবা একজন বৃদ্ধ, অসুস্থ, তাই আমাদেরই আসতে হয়েছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলেই নিজে এগিয়ে গেলেন। তিনি একাই কূপ থেকে পানি তুলে তাদের পশুগুলোকে পানি পান করালেন। তারপর ছায়ে বসে পড়লেন। ক্লান্ত শরীর, ক্ষুধার্ত পেট, অজানা ভবিষ্যৎ। তবুও তার জবান থেকে বেরিয়ে এল এক অবিশ্বাস্য দোয়া, হে আমার রব, আপনি যা কিছু কল্যাণ পাঠান, আমি তার মুখাপেক্ষী। এ দোয়াতে ছিল এক চরম বিনা নির্ভরতা আর আন্তরিকতা। এটাই ছিল তার টার্নিং পয়েন্ট। ছায়ে বসে মুসা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেই চলেছেন। হঠাৎ তার চোখে পড়ে একজন নারী কূপের দিক থেকে ফিরে আসছে। সে ছিল আগের সেই দুই নারীর মধ্যের একজন, লজ্জাবনত, সম্মানিত। সে আস্তে আস্তে হেঁটে আসছে তার দিকে। সে মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার বাবা আপনাকে ডাকছেন, আপনি আমাদের জন্য যে কাজটি করেছেন সে বিষয়ে আপনাকে পুরস্কৃত করতে চান। মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন তার সাথে চললেন, কিন্তু মেয়েটি হেঁটে যাচ্ছিল তার পেছনে, কারণ সে লজ্জাশীলা ছিল। তাফসিরে বলা হয়েছে, সে যাতে দৃষ্টি না দেয় তাই পেছনে হাঁটছিল। যেখানে বাঘ ছিল তখন সে একটি পাথর ছুড়ে ইশারা করত আর বলত, এই দিকে যান। চলতে চলতে একসময় মুসা আলাইহি ওয়াসাল্লাম পৌঁছান সেই বৃদ্ধের কাছে। তারপর বৃদ্ধ জিজ্ঞেস করেন তার কাহিনী। মুসা আলাইহি ওয়াসাল্লাম সব খুলে বলেন তার আগের ঘটে যাওয়া ঘটনাগুলো। ফেরাউনের রাজপ্রাসাদ, ঘুষিতে মৃত্যুবরণ, হিজরত, ক্ষুধা, কষ্ট, সব কিছু। বৃদ্ধ শ্রদ্ধাভরে বলেন, ভয় পেও না, তুমি সেই জালিমদের এলাকা থেকে নিরাপদে বেরিয়ে এসেছ।
হঠাৎ একটি মেয়ে গিয়ে বাবাকে বলল, হে আমার আব্বা, আপনি তাকে চাকরি দিন। আপনি যদি কাউকে কাজের জন্য নিতে চান, তাহলে সবচেয়ে উত্তম হল সেই ব্যক্তি যে শক্তিশালী ও বিশ্বস্ত। এই দুই গুণ মুসা আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে সে দেখেছে। তিনি একাই পশুগুলোকে পানি পান করিয়েছেন, এটা ছিল তার শক্তি। বিনিময় ছাড়াই কাজ করেছেন, এটা ছিল তার বিশ্বস্ততা। বৃদ্ধ বললেন, আমি আমার দুই মেয়ের একজনকে তোমার সঙ্গে বিয়ে দিতে চাই। শর্ত হল তুমি আমার জন্য ৮ বছর কাজ করবে। তুমি চাইলে ১০ বছর করো, তোমার ইচ্ছা। আমি তোমার উপর কোনো কষ্ট চাপাতে চাই না। মুসা আলাইহি ওয়াসাল্লাম খুশি মনে রাজি হয়ে যান। এভাবেই তিনি পেয়েছিলেন এক আশ্রয়, এক সম্মানজনক কাজ আর এক সংসার। এভাবেই কেটে গেল ১০ বছর। ১০ বছরের কাজ শেষে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী ও পরিবার নিয়ে মাদিয়ান ছেড়ে আবার মিশরের পথে রওনা হন। রাতের অন্ধকার, চারপাশে ঠান্ডা, নিস্তব্ধতা, অজানা আশঙ্কা। তখন হঠাৎ মুসা আলাইহি ওয়াসাল্লাম এর চোখে পড়ে দূরে পাহাড়ের পাশে এক আলোকচ্ছটা দিকে। তিনি তার স্ত্রীকে বললেন, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখেছি। হয়তো আমি সেখান থেকে কোনো খবর আনতে পারব, অথবা আগুনের কিছু কণা, যাতে তোমরা উষ্ণ হতে পারো। মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ের কাছাকাছি পৌঁছান, তখন হঠাৎ তিনি শুনতে পান একটি পবিত্র আওয়াজ গাছের দিক থেকে ভেসে আসছে, হে মুসা, আমি আল্লাহ, জগৎসমূহের রব। আল্লাহ বলেন, তুমি তোমার লাঠি ফেলে দাও। মুসা আলাইহি ওয়াসাল্লাম লাঠিটি ফেলে দিলেন। আর সেই লাঠি হঠাৎ বিশাল সাপ হয়ে নড়াচড়া করতে লাগল। মুসা আলাইহি ওয়াসাল্লাম ভয়ে পিছিয়ে গেলেন। আল্লাহ বলেন, ভয় পেও না হে মুসা, রাসূলগণ আমার কাছে ভয় পায় না। আল্লাহ এরপর বলেন, তোমার হাত তোমার পোশাক এর ভেতরে রাখো, যখন বের করবে তা ঝলমলে সাদা হবে, কোনো রোগ বা দাগ ছাড়াই। এগুলো ছিল দুটি মুজিয়া, যার মাধ্যমে আল্লাহ তাকে প্রেরণ করবেন এক জালিম বাদশার কাছে। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে নবী নির্বাচিত করে বললেন, তুমি ফেরাউনের কাছে যাও, সে তো সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। আর আমার ভাই হারুনকে আমার সহযোগী বানিয়ে দিন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে হারুন আলাইহি ওয়াসাল্লামকেও নবী বানিয়ে দিলেন। এবার দুই ভাই একসঙ্গে মিশরের পথে। আল্লাহ বলেন, তোমরা উভয়ে ফেরাউনের কাছে যাও, তার কাছে কোমল ভাষায় কথা বলো, হয়তো সে উপদেশ গ্রহণ করবে কিংবা ভয় করবে। দুজন নবী চললেন, হৃদয়ে সাহস, মুখে ওহির বাণী, আর হাতে অলৌকিক দুই নিদর্শন, এক লাঠি যা সাপের রূপ নেয়, এক হাত যা জবলজবল করে। তারা পৌঁছান ফেরাউনের দরবারে। চারপাশে সৈন্য, সভাসদ, গর্বিত ফেরাউন।
দুই নবী বলেন, আমরা আল্লাহর রাসূল, তোমার কাছে প্রেরিত। ইসরায়েল বংশকে আমাদের সাথে চলে যেতে দাও, তাদের কষ্ট দিও না। আমরা তোমার কাছে প্রমাণ নিয়ে এসেছি, তোমার উপর শান্তি বর্ষিত হোক যদি তুমি মানো। ফেরাউন ঠাট্টা করে জিজ্ঞেস করল, কে এই রব যার কাছে তোমরা নিজেদের রাসূল বলে পরিচয় দিচ্ছ? মুসা আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তিনি হচ্ছেন আসমান ও জমিনের রব এবং তাদের মধ্যকার সব কিছুর মালিক। তুমি যদি নিশ্চিত হও। ফেরাউন আরও বিদ্রুপ করে। সে প্রজাদের বলে, এই লোক তো পাগল। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম লাঠি ফেলে দিলেন, সাথে সাথে তা বিশাল সাপে রূপ নিল। আর হাত বের করলেন, তারপর তার হাত ঝলমলে আলো বের হতে লাগল। ফেরাউন এ দৃশ্য দেখে ঘোষণা করল, দেশের সেরা জাদুকরদের একত্র করো। ফিরমান ছড়িয়ে পড়ল। সমস্ত মিশর থেকে শত শত নামকরা জাদুকর এসে জড়ো হল। তাদের বলা হল, তোমরা যদি বিজয়ী হও তবে তোমরা হবে রাজসভার সম্মানিত ব্যক্তি। এরপর শুরু হল এক অলৌকিক ঘটনা। এক বিশেষ দিনে পুরো মিশরবাসী জড়ো হল। সামনে মুসা আলাইহি ওয়াসাল্লাম একা, আর তার সামনে শত শত জাদুকর। তাদের হাতে দড়ি, লাঠি এবং বিভিন্ন ধরনের জাদুর কৌশল। তারা মুসাকে বলল, তুমি আগে নিক্ষেপ করবে না আমরা আগে করব? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরাই আগে করো। তারা তাদের লাঠি ও দড়ি ছুড়ে দিল, আর সেগুলো নড়তে লাগল সাপের মতো। মানুষ ভয় পেয়ে চিৎকার করে উঠল। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর জাদু নয়, সত্যের চমক। মুসা আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ভয় পেলেন, কিন্তু আল্লাহ বললেন, ভয় পেও না, তুমিই বিজয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তা ছুড়ে দাও। তারা যা বানিয়েছে তা নিছক জাদুকরের কৌশল। জাদুকর সফল হয় না যেখানেই সে যাক। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি ছুড়ে দিলেন, আর তা বিশাল এক অজগর সাপে পরিণত হয়ে সকল জাদুকরদের দড়িলাঠি গিলে ফেলতে লাগল। তারা বুঝে গেল, এ জিনিস জাদু নয়, এটা সত্য। এ অলৌকিক ঘটনা মানুষের কাজ নয়, এ শুধু আল্লাহর পক্ষ থেকেই হতে পারে। জাদুকরের দল সবাই সেজদায় লুটিয়ে পড়ল এবং বলল, আমরা ঈমান এনেছি মুসা ও হারুনের প্রভুর প্রতি। ফেরাউন ক্ষিপ্ত হয়ে উঠল, চিৎকার করে বলল, আমি তোমাদের অনুমতি দেওয়ার আগেই তোমরা ঈমান এনেছ। এ তো একটা ষড়যন্ত্র। আমি তোমাদের হাত পা কেটে বিপরীত দিক থেকে ক্রুশবিদ্ধ করব। কিন্তু জাদুকররা এখন ভীত নয়। তারা বলল, আমরা তো এখনই আমাদের রবের দিকে ফিরে যাচ্ছি। তুমি যা ইচ্ছা করো, তুমি শুধু দুনিয়ার জীবনেই বিচার করতে পারো। আমরা আমাদের রবের কাছে চাই যে তিনি যেন আমাদের গুনাহ মাফ করেন আর আমাদের জান্নাতীদের অন্তর্ভুক্ত করেন। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত হারুন আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের মুক্তির জন্য বারবার আহ্বান জানাতে থাকেন।
তারা বলেন, তুমি বনি ইসরায়েলদের আমাদের সঙ্গে যেতে দাও, তাদের মুক্তি দাও। কিন্তু ফেরাউন জিদ ধরে বসে। তার হৃদয় হয়ে যায় কঠিন, সে বনি ইসরায়েলদের উপর আরও নির্যাতন বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা তখন শুরু করলেন একটার পর একটা বিপদ পাঠানো, যাতে ফেরাউন ও তার কাউম কিছু বুঝে। মিশরের নদীনালা সব রক্তে রূপান্তরিত হল। তারা যত পানি তুলছিল তা রক্তে পরিণত হচ্ছিল। পান করার মতো এক ফোঁটা পানি ছিল না। চারদিকে হাজার হাজার ব্যাঙ। খাবারে, ঘরে, বিছানায়, হাঁটতে গেলে পায়ের নিচে সর্বত্র ব্যাঙ ছড়িয়ে পড়ল। তারপর আল্লাহ পাঠালেন উকুন আর পোকা, যা ফেরাউন ও তার অনুসারীদের জীবন দুর্বিষহ করে দিল। তাদের ফসল, গাছপালা, ফল সব খেয়ে ফেল। দলবদ্ধ পঙ্গপালের আক্রমণ, ক্ষুধা, আতঙ্ক আর ধ্বংস নেমে এল। মানুষ ও পশুদের উপর মহামারী এসে পড়ল। অনেকেই মৃত্যুর মুখে পতিত হল। প্রতিবারই বিপদ আসলে ফেরাউন বলত, হে মুসা, তোমার প্রভুর কাছে দোয়া করো, আমরা তাদের মুক্তি দেব এবং ঈমান আনব। কিন্তু বিপদ দূর হলেই সে আবার কথা ভঙ্গ করত। আল্লাহ বলেন, তারা যখনই স্বস্তি পেত, তারা ভঙ্গ করত প্রতিশ্রুতি। মুসা আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন, ফেরাউন কখনোই সঠিক পথে আসবে না। অবশেষে এক রাতে আল্লাহ হুকুম দিলেন, হে মুসা, তুমি তোমার কওমকে নিয়ে চুপিসারে মিশর থেকে বেরিয়ে পড়ো, আমি তাদের পেছনে পাঠাব। আল্লাহর হুকুম অনুযায়ী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে বনি ইসরায়েলদের নিয়ে মিশর থেকে রওনা দিলেন। সেই ছিল এক নীরব অন্ধকার রাত। চারদিক নিস্তব্ধ, শুধু মানুষের চলার আওয়াজ। একটি জাতি চলেছে মুক্তির সন্ধানে। কিন্তু সকাল হতেই ফেরাউন জানতে পারল, বনি ইসরায়েল পালিয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে ঘোড়া, রথ আর বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের ধাওয়া করল। সামনে বিশাল সমুদ্র, পেছনে ফেরাউন আর তার সৈন্যরা। বনি ইসরায়েল হতবাক। তারা মুসা আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমরা তো ধরা পড়েই গেছি। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন দৃঢ় বিশ্বাসে, কখনো না, আমার সাথে আছে আমার রব, তিনি আমাকে পথ দেখাবেন। ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। আল্লাহ বললেন, হে মুসা, তোমার লাঠি সমুদ্রের উপর আঘাত করো। মুসা আলাইহি ওয়াসাল্লাম আঘাত করলেন লাঠি দিয়ে, আর তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। জলরাশি দুই পাশে দাঁড়িয়ে থাকল দুটি বিশাল পাহাড়ের মতো, আর মাঝখানে তৈরি হল শুকনো রাস্তা। মুসা আলাইহি ওয়াসাল্লাম ও বনি ইসরায়েল সেই রাস্তা দিয়ে পার হয়ে গেল। ফেরাউনও তার বাহিনী নিয়ে ঢুকে পড়ল সেই রাস্তায়। কিন্তু সবাই যখন মাঝপথে পৌঁছাল, আল্লাহ হুকুম দিলেন, সমুদ্র আবার একত্রিত হয়ে যাক। সাথে সাথে পাহাড়সম পানি ভেঙে পড়ল তাদের উপর। ফেরাউন তখন চিৎকার করে বলল, আমি ঈমান আনলাম মুসা ও হারুনের প্রভুর প্রতি। কিন্তু তখন আর সময় ছিল না। আল্লাহ বললেন, এখন যখন তুমি আগে অবাধ্য ছিলে, তোমার দেহকে আজ রক্ষা করব, যাতে তুমি ভবিষ্যতের জন্য নিদর্শন হও।
বনি ইসরায়েল সাগরের ওপারে পৌঁছে মুক্তির নিঃশ্বাস ফেলল। আর ফেরাউন, যিনি নিজেকে রব দাবি করতেন, তিনি নিজের চোখের সামনে ধ্বংস হয়ে গেল।